হ্যালো সিলেটি পাবলিক, কিতা খবর আছে? মেলার মধ্যে সব বালা থাকবা, আমিও আছি বালা। বন্ধুরা, আজকে আবারও আইছি মেলার ফুল একটা ভিডিও না। তোমাদের কালকে আমি কইছিলাম বলে মেলার ভিডিও তোমাদের একটা দেখাইমু খুব সুন্দরভাবে। এর কারণে বন্ধুরা ভিডিওটা স্কিপ করে দেয় না, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকের মেলার এই লোকেশনটা তোমাদের দিব, মেলাটা কোন জায়গা, তোর মেলাত কিতা কিতা দেখতে পাবে সবগুলা বিস্তারিতভাবে কইমু বন্ধুরা। এর কারণে ভিডিওটা স্কিপ করে দেয় না। হ্যাঁ বন্ধুরা, চ্যানেল সাবস্ক্রাইব করে দেয়, ফেসবুক পেজ দেখে তো বন্ধুরা ফলো করে দেয়, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো। তে চলো বন্ধুরা, তোমাতানরে লোকেশনটা দিলাই যেন কোন জায়গাত অর। ই মেলাটা অর গিয়া বন্ধুরা হুজাই বয়েজ মরকজ একাডেমি যেখান আছে সিধা ওখানোর সামনে। হুজাই যে ফুল কইন, ডিব্রু ফুল, ফুলর সিধা লামাত অর। আর হুজাই হাম হসপিটাল পাইবার থুড়া আগে হবা থাকি আও যদি হুজাই জায়গাত হুজাই বাজার ছাড়িয়াও স্কুলর সামনে, আর হবা যাওতে স্কুলর সিধা সামনে। যেবা থাকি যাইবা হুজাই মরকজ বয়েজ একাডেমির সামনে অর এই মেলাটা। আর মেলাটা দেখতে পারে কত হাজার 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 মানুষ আইছইন দেখতে পারে। আমি বর্তমানে হাঞ্জাবেলা গেছি, এর কারণে বেশ মানুষ দেখতে পাররায় না। আর একটু বাদে আমি আইছলাম, ভিডিওটা আগে লইলে এখানে পরে মানুষ বেশি অই যিবা। আর তুমি কইবা বলে ভিডিও মেলাত গেলা দি সাউন্ড নাই কিতার লাগি মেলার। বন্ধুরা, সাউন্ড ও কারণে নাই যে আমি সাউন্ডটা পুরা উঠাইলাই হয়তো আমার ভিডিওত কপিরাইট I যাইতে পারে, কেন এখানে গান বাজনা অর, আমার ভিডিওত কপিরাইট গেলে প্রবলেম অই যাবে। এর কারণে সাউন্ডটা হরাইয়া থই দিয়ে আমি হালকা একটা সাউন্ড দিয়ে আমি যে শুরু করলাই। তে দেখতে পারি এখানে অইছে গিয়া রেলগাড়ির মতন একটা জিও ময়ূরের আকারে, এটাত মানুষ উঠিয়া চড়তে। তুমি তাই না, এখানে মাত্র টিকিট হলো 70টা টেকা। আর ও সামনে হুরুতা উঠিয়া নাচিবার লাগি, আর এখান অইছে গিয়া যেন বইয়া ঘুরাইবার লাগি, এরপর দেখরায় চকরি আছে, চকরিত বইয়া চড়িতে পারবা। এরপর আর ও দেখরায় বন্ধুরা একটা ঘুরে রো মাই কিতা কইতাম, আমি গুতুটিয়া হায় ডর আমি। আর দেখরায় এখান অইছে গিয়া হুরুতা উঠিয়া ফাল্লাই, তুমি তারা চাইলে ফাল্লাইতে পারবা, লগে বড় মানুষের এখান আছে, হুরুতারও একটা আছে বন্ধুরা। আর ওইখানে দেখরায়নি, বুরর দিয়ে উঠতে ফুরর দিলাম তাই। ইনো অইছে গিয়া তুমি যেন ডান্স দেখতে পারবা, সবগুলা দেখতে পারবা। কোনদিন মেলাত আইসলে, আমি কোনোদিন মেলাত গেছিলাম না, জিন্দগির ফার্স্ট টাইম মেলাত গেছিলাম। এখানে মেলা গেলে দেখতাম, মোবাইল ভিডিও দেখতাম মেলা, কিন্তু মেলা কোনোদিন দেখছি না, আমি গেছিলাম বন্ধুরা। আর একদিন গেছিলাম গিয়া ও গাড়ি খানতা তুলি গেছিলাম, উঠিয়া হায় ডর, আল্লাহ, আমি বলছি যেন আমি শেষ। আমি বলছি, "ও বারে, আমারে লামাই দে রে, আমারে লামাই দে।" আমি না লামাই দিলে শেষ, আমি শেষ। ধরেন এখানে এক বাড়ি মারে, আমি দেখি অত ডর ডরাই বন্ধুরা। তো তুমি জানি তা তুলিস নি কইও সাইন। আর সেদিন একটা ভিডিও দেখালাম আমাদের মৌতর কুয়া, ও খানা দাঁড়ায় গাড়ি চালায় যেন কিলা আমায় রে মায়, ও জিন্দগির ফার্স্ট দেখছি ইটা। আর ওইটা আমি ভিডিওত দেখছি, কিন্তু বাস্তব ফার্স্ট টাইম দেখছি, কোনোদিন গেছিলাম না, কোনোদিন দেখছি না। কইলাম, তে বাড়িখান্দা যদি মেলা আইছে, যদি না দেখলে কিলা একটা যেন জানি তাত গেলে গুনার কাম, তারপরে কইলাম, যত গুনা করি আর যদি একটা দেখছি না কোনোদিন মেলা কিলাতে যাই, মেলাত গিয়াও তোরা গিয়া দেখি আর তোরা গুনা কামাইলে, গুনা কামাইলে তো আর কমে দিতে যায় না, খালি গুনা কামাইতেও আসি আছে। দেখেন চকরি চকরি তুলছি না, খুব শখ আছিল, কিন্তু ডর করে, মাই যদি উপরে উঠে ভাঙ্গিয়া পড়ি যায়। আর ইনো তাই হুরু হুরুতায় গাড়ি চালাইরা, গাড়ি চালার মতো তারা উঠিয়া বইরা আর বেটা লেড়া দেয়, "উঠো, যাও, যাও, যাও।" আর মাইনষে মা বাপে খালি ভিডিও কররা, দেখানি, আর ও দেখানি আর এখান। ও বা, আমি এখান আর দিতে উঠতাম না, এখান হয়তো মাথা ঘুরার। ও সামনে যে দেখানি, এখান হইছে গিয়া গাড়ি বেটাইনতে গুরর গুরর করে করে ঘুরায়। তো যে হুরু হুরুতাইন্তর বইয়া যেন খালি উঠিতা আর ঘুরাইতা খালি। তো হুরু হুরুতা তোমার বেশ করে লইয়া যাও বাড়িত। আর তারা মেলাত আই খুব সামান লইবার জানা হয় দিন সামান উমান আছে। আর কত সুন্দর লাগে লাইটিং কথা, তোরা রাত 8টা 9টার বাদে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে আমি হাঞ্জাওয়ালা ভিডিও লইছি, তে তোমার দেখাই আর কত সুন্দর লাগে দৃশ্যটা দেখাই আর কইছেন ভিডিওটা খে খান থাকি দেখায়। আর হুজাই মেলাত খে খে গেছো না গেছো সবগুলা জানাইও। আর একটা তোরা বাদে গাড়ি চালানি শুরু হইব, সবগুলা দেখতে পারবা। আর যে মেলা দেখো নাতে যাই থাকিয়া আর দেখো যাইবা জানা না তোমার গাইলেও না যাইও না। তো ভিডিওটা কিলা লাগে কমেন্ট করে জানাইও, বেশ বেশ করে শেয়ার করিও, অন্য দেখার মৌকা দিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে আর জনরে দেখা দাও। আর তেও হয়েছে না ভিডিও লাগলো তো ঠিক আছে বন্ধুরা, আর একটা ভিডিও লইয়া আইমু next time. Okay, thank you.